তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? সকলেই ভালো আছেন। তো আপনারা যদি থাকে এমন একটা রাইস কুকার যেখানে ভাত হওয়ার আগে আপনাদের লাল থেকে সবুজ হয়ে যায় বাতি এবং আপনাদের ভাত হওয়ার আগে এই রাইস কুকারটা বন্ধ হয়ে যায়, বাতি ধরে ঠিক আছে কিন্তু ভাত হয় না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। মাত্র অল্প খরচে একশো পঞ্চাশ টাকা খরচে আপনারা ঠিক করতে পারবেন এই রাইস কুকারটি। আমিও কিন্তু এত বেশি একটা টেকনিশিয়ান না, কিছু কিছু জানি। তো আপনারা যদি একটু একটু পারেন তাহলে আপনারা ঘরে বসে ঠিক করতে পারেন এই রাইস কুকারটি। আমার এই রাইস কুকারের ব্র্যান্ড হলো ভীষণ, এটা তিন কেজি। সব রাইস কুকারে একই রকমই থাকে, সেট আপগুলো একটু ভিন্ন হতে পারে। তো তার জন্য আমরা বাড়িতে কিনে আনলাম একটা লিভার সুইচ এবং একটি অটো। লিভার সুইচটির দাম বিশ থেকে তিরিশ টাকা হতে পারে সর্বোচ্চ। আর আমাদের অটোটা, গোল যে অটোটা, এটার দাম মাত্র আপনাদের একশো থেকে একশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন। তো এখন দেখতেই পাচ্ছেন এখন আমরা এই কুকারটি সুন্দর করে খুলে নেব। এখানে দুইটি স্ক্রু আছে, সুন্দর করে সাবধানে খুলে যাবে, খুলে নেবেন। তো এখন আমরা এটাকে খুলে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিতরে এটা কি আছে, এবং সাবধানতার সাথে কাজটি করবেন, না হলে এখানে কিন্তু তারগুলো ছিঁড়ে যেতে পারে। তো আস্তে আস্তে কাজগুলো করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো তার এখানে দেওয়া আছে। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনারা এখানে অবাক হতে পারেন এখানে তারগুলো দেখে, কিন্তু আপনার কোনো কারণ নেই, এখানে এখানে টানটানি করবেন না। সুন্দর করে আপনারা যেটা করবেন, এই যে লিভার সুইচ দেখতে পাচ্ছেন, এই লিভার সুন্দর করে এখানে একটা একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা সুন্দর করে খুলে ফেলবেন, ঠিক আছে। এই স্ক্রুটা সুন্দর করে খুলে এই দুইটা তার মনে রাখবেন যে কোনটা কোন জায়গায় ছিল, ঠিক আছে, বা একটা ছবি তুলে মার্ক করে রাখবেন। তো এটাকে সুন্দর করে খোলার পর যেটা নতুন আনছেন, এটা যদি দুইটা, এখানে কিন্তু এক দুইটা পিন, আর যেটা নতুন আনছেন এখানে কিন্তু তিনটা পিন। তো নিচেরটা এবং সব, সব প্রথমটা লাগাবেন, ঠিক আছে। আপনি একটু দেখলেই বুঝতে পারবেন কোনটা কোনটা লাগাইবেন। তিনটা দেখে ঘাবড়ানোর কোনো কারণ নাই, এবং সুন্দর করে লাগাবেন। লাগানোর পরে আপনারা এখানে একটু পরিষ্কার করে নিতে পারেন, যদি জঙ্কার মঙ্কার ধরে থাকে, এখানে যেহেতু পানি আছে, এখানে যদি পানি থাকে তাহলে সুন্দর করে জঙ্কারগুলো পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর এখানে সুন্দর করে সেট আপ করে লাগিয়ে দিবেন। তো এখানে আমাদের লিভারটা সুন্দর করে সেট আপ দেওয়া শেষ। তো এখন আমরা যেটা করব, এই এখানে অটো যেটা আছে এটাকে বলে অটো, গোল জিনিসটাকে অটো বলে। তো এটাকে আমার খুবই সাবধানতার সাথে খুলতে হবে, না হলে কিন্তু এটা ভেঙে যেতে পারে, কারণ এখানে খুব সেন্সিটিভ জিনিসগুলো লাগানো আছে। এখানে সুন্দর করে লম্বা একটা স্ক্রু নিয়ে এখানে চাপ দিয়ে, প্রথম দেখবেন চাপ দিয়ে নিয়ে খুলে, তারপরে স্ক্রু দিয়ে সুন্দর করে চাপ দিয়ে এটাকে খোলার চেষ্টা করবেন। দেখেন আমি এটা কিন্তু প্রথমবার খুলছি, তো একটু সাবধানে খুলতে হবে। এটাকে সুন্দর করে খুলে তারপর নতুন যেটা আনছেন, এবং এটা খোলার আগে আপনাদের উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা লক আছে, এই লকটা আট প্লাস দিয়ে বেঁকিয়ে তারপর এটা খুলে নেবেন, নাহলে টান লাগলে এই দাঁতুটা দাঁতুটা ভেঙে যেতে পারে। তো এটাকে সুন্দর করে খুলে তারপর অন্য একটা অন্য নতুন যেটা আনছেন ইয়াটা অটোটা, এটা সুন্দর করে এখানে লাগিয়ে, তো একটা কালাম আছে, কালামটা সুন্দর করে বেঁকে দিলেই সেটাকে সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা একটু সুন্দর করে দেখে নেবেন, এই প্রথমে দেখে নেবেন এটা কীভাবে আছিল, তো পরে আবার দেখবেন এটা কীভাবে লাগাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে। তো সুন্দর করে সেট আপ দেওয়ার পর আপনারা এখানে এই অটোটা সুন্দর করে অ্যাডজাস্ট করে দিবেন এবং এখানে যে লকটা উপরে একটা লক আছে, এই লকটা এটার সাথে একটা অ্যাডজাস্ট করে দিবেন এবং এটাতে ফ্রি থাকে, বুঝলেন না, মানে দিলে যাতে নিচে যেতে পারে এমন একটা ফ্রি ইয়া দিবেন, যেন এটা কোনো লড়াচড়া লড়াচড়া করতে ইজি মুভমেন্ট করতে যাতে এটা সহজ হয়। তো এটা এদিকে একটু খেয়াল রাখবেন এবং সতর্কতার সাথে এই কাজগুলো করার চেষ্টা করবেন। এবং আমি দুঃখিত, লাস্টের এই সেট আপ এটা পুরোটা ঢাকনাটা লাগানোর ভিডিওটা আপনাদের দেখাতে পারিনি, এখানে একটা কাজ এসে পড়লো, তাই আমি ভিডিওটা ওইখানে স্টপ করে দিয়েছি। কিন্তু মূল যে কাজটা এটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং আমার বিশ্বাস যে যেভাবে আপনারা এটা ঢাকনাটা খুলেছেন সেভাবে সুন্দর করে লাগিয়ে দিবেন এবং কোনো কিছু না ভেঙে সুন্দর করে দেখে বুঝে লাগাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। টিল then take care, আসসালামু আলাইকুম।